Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. It's your birthday, hooray. Happy birthday, it's your birthday, hooray. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
Hey guys, good afternoon. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। আমার চেহারার অবস্থা দেখে বুঝতে পারছো যে অনেকটা আছি, একটু ঝামেলার মধ্যে আছি, যার জন্য ঠিকমতো ভিডিও এডিটিং করতে পারছি না। তো হয়তো হেসে হেসে তোমাদের সঙ্গে ইন্ট্রোডিউস করছি, কিন্তু আজকে সারাদিন যা গেল আমার উপর দিয়ে। তো যাই হোক বন্ধুরা, তো সবটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো আস্তে আস্তে। তো আজকে আমার হাজবেন্ডের বার্থডে, তার জন্য আজকে যাচ্ছি বাড়িতে। মাম্মা যাও গে, যাও যাও, ভাত নিয়ে এসো, ভাত নিয়ে এসো। তো আজকে আমার হাজবেন্ডের বার্থডে। এখন তোমরা ভাবতে পারছো সবটাই তো হযবরল লাগছে, এবার তোমাদের সঙ্গে ক্লিয়ার করি। আমি বাবার বাড়ি এসেছি আজকে 8 দিন হয়ে গেছে, অনেকগুলো কাজ নিয়ে এসেছি বাবার বাড়িতে। সবটা তোমাদের সঙ্গে যেতে যেতে শেয়ার করছি, কারণ এখন তো আমার বাবা নেই, সবটা তো আমার, ধরো আমি তো বড়, আমারই অনেক কিছু সামলাতে হয়। শুধু এখন তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করছি, বাবা মারা যাওয়ার পর থেকে অনেক কিছু এরকম করেছি যেগুলো তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করিনি। এজন্য তোমাদের সঙ্গে আমি ভিডিও সেভাবে এডিটিংও মানে করে তোমাদের সঙ্গে প্রেজেন্ট করতে পারিনি অনেক কিছু। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে সবটা বলবো, শুধু এবারের কথাগুলো বলি যে এসে কী কী করলাম। তো যাই হোক, একটু ইমোশনাল হয়ে পড়েছি। আসলে বাবার বাড়িতে বাবাকে ছাড়া পুরো শূন্য, ভালো লাগে না কিছু। তো আজকে 8 দিন হয়েছে আমি এসেছি, তো আসার পরে তোমাদের সঙ্গে আসিনি ক্যামেরার সামনে যে এসে কী শেয়ার করবো, আমার ভালো লাগে না। বাবা থাকতে ডেইলি ভিডিও করতাম, শেয়ার করতাম, কিন্তু এখন সত্যি ভালো লাগে না, এই জন্য করি না। তো যাই হোক, আজকে বাড়ি চলে যাব, তো ভাবলাম এখান থেকে ভিডিওর ইন্ট্রোটা দেই। আর আজকে যেতাম না, বাইরের ওয়েদারটা বৃষ্টি বৃষ্টিও পড়ছে, তো বৃষ্টি পড়ছে বাইরে সারা দিন আজকে বৃষ্টি। তো তাও এখন ঝিরিঝিরি হচ্ছে। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে 4:30-এর মধ্যে বেরোবো। এখন কিন্তু প্রায় 3:45 বাজে, টার্গেট 4:30-এর মধ্যে বের হবো। মেয়েদের খাইয়ে দিচ্ছে, মা খাইয়ে দিচ্ছে। তো চলো সবটা তোমাদের সঙ্গে বলছি। আর আজকে যেতাম না, শুধু বরের বার্থডে বলেই যাবো, নাহলে এখন এত টায়ার্ড, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আজকে যাওয়ার কোনো ইচ্ছেই নেই। শুধুমাত্র বরের বার্থডে বলেই আজকে বেরিয়ে যাচ্ছি। কাজ এখনও সমাধা হয়নি আমার, আবার কিছুদিন পর আসতে হবে। শুধু আমি একাই আসবো ভাবছি, এসে করতে হবে কাজগুলো। তো চলো তোমাদের সঙ্গে সবটা যেতে যেতে শেয়ার করছি। আর সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটির পাশে থেকো, সাথে থেকো, আমার পাশে থেকো, সাপোর্ট করো বন্ধুরা। তো চলো, তো এখন খাওয়া দাওয়া করি, দেন আসছি তোমাদের সামনে।
সারাদিন পর খেতে বসলাম বলতে পারো। মা ভাত বেড়ে আমাকে ডাকাডাকি করছিল, তাই তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে খাওয়া দাওয়া করতে আসলাম। আজ কিন্তু অনেক কিছু রান্না হয়েছিল, মাছ হয়েছিল, সবজি হয়েছিল, ডাল হয়েছিল। খুব তাড়াহুড়ো করে খাওয়া দাওয়াটা করছিলাম, যেহেতু বাড়ি যেতে হবে সবটাই জানো তো। মা অনেকবার থাকতে বলেছিল, কিন্তু তারপর আবার ভাবছিল না জামাইয়ের বার্থডে, তার জন্য বেশি জোরাজুরিও করেনি আর।
তো দেখো রেডি হয়ে গেছি, আর বাইরে অঝোরে বৃষ্টি এখনো পড়ছে। তো এখানে টোটো ডাকবো, টোটোতে করে পুরো যাব বাস স্ট্যান্ড, ওখান থেকে বাড়ি যাব। তো দেখো রেডি হয়ে গেছি।
এই যে জানাও রেডি হয়েছে, কাদা বাইরে যে অবস্থা, ছাতা টাতা নিয়ে রেডি। ছোট ছাতা নেবে? আর ওই যে মা, এই যে বাইরেই তো আছে আরেকটা,
আর দুইটা তিনটে ল।
তাহলে দাও আরেকটা দাও। এই যে ব্যাগপত্র সব রেডি। মাম্মা চলো বাড়ি চলো। ওই লাগিস, থাক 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 আমি নিচ্ছি। ও মা তাকো, চলে যাচ্ছি এখন। তো চলো, বাইরে অঝোরে বৃষ্টি পড়ে যাচ্ছে, চলো একদম বাসে গিয়ে দেখা হচ্ছে, কারণ ফোন টোন আর বার করতে পারবো না। এই যে এই ব্যাগ আর এই লাগেজ, এই দুটো নিয়ে এসেছি। তো চলো টাটা।
জানো তো এখন না ফেরার পথে না এতটা কষ্ট হয়। এই যে আজকে ভাই যেমন বাবার দায়িত্বটা পালন করছে, ভাই এসে এগিয়ে দিয়ে গেল বাস স্ট্যান্ড অবধি। সবসময় বাবু দিয়ে যেত আর কি, কিন্তু সেই জায়গাটা এখন ভাইয়ের দায়িত্ব পালন করতে হচ্ছে। আর বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি।
গাইস দেখো বাড়ি পৌঁছে গেছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। দেখো সন্ধে অনেকটাই হয়ে গেছে, আমার অলরেডি বাড়ি এসে ফ্রেশ হয়ে সন্ধে দেওয়া কমপ্লিট। চলো তোমাদের দেখাই। সন্ধেটা দিয়ে ঠাকুর ঘরটা একটু সুন্দর করে মুছে নিলাম। আর বর পাশের ঘরে টিভি দেখছে। আর মেয়েদের ম্যামদের আসতে বলে দিয়েছিলাম, তো আমরা আসার 10 মিনিট পরে ওরা এসছে। তো ওদেরকে পড়াচ্ছে, ফ্রেশ করিয়ে দিয়েছি, ওরা পড়ছে। এখন নিচে গিয়ে চা করবো। আর দাঁড়া বরকে যেটা বলিনি সেটা হচ্ছে, দেখো বরের জন্য একটা কেক নিয়ে এসেছি, বেশি বড় কেক আনিনি, যেহেতু ব্যাগে করে আমি ক্যারি করতে পারবো না। আর এখান থেকে ওকে বললে তো সারপ্রাইজ থাকে না, ওকে বলিনি, হ্যাঁ ও জানে ওর বার্থডে, কিন্তু ওকে বলিনি যে এসব আনছি। আর বরের জন্য ছোট্ট একটা গিফট, এই যে একটা টি শার্ট এনেছি, এটা বর যখন পরবে তখন তোমরা দেখতেই পাবে। তো এই রুমটা ভাবছি ডেকোরেশন করবো সুন্দর করে, বেশি কিছু পারবো না কারণ একদমই হাতে টাইম নেই। এখন একটু পায়েস করবো বরের জন্য, আর পায়েস টায়েস করে তারপরে ছোটোখাটো করে একটু সেলিব্রেট করবো। তো চলো তোমরা সবটাই দেখতে পাবে। আর বৃষ্টি এখনও হচ্ছে, দাঁড়াও বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ? এখনও বৃষ্টি হচ্ছে বাইরে। তো বর বাজারে ছিল গাড়ি নিয়ে দাঁড়িয়ে, আমরা বাস থেকে নেমে গাড়ি করে এখানে এসেছি। তো চলো এখন নিচে যাব, নিচে গিয়ে চাটা করবো, তারপরে দেখা হচ্ছে।
বাড়ি এসে চা বিস্কিট খেয়ে নিলাম। এবার মেয়েরাও খাচ্ছে। দেখো মেয়ে সিঁড়িতে বসে বসেই খাচ্ছে, ওর মুডটা একটু অফ আছে যেহেতু মা বাড়ি থেকে এসছে। আর তোমাদেরকে বলেছিলাম কিছু কাজ নিয়ে গেছি বন্ধুরা, বলতে পারো বাবা মারা যাওয়ার পর থেকে যে কতবার গেলাম আর আসলাম, কিন্তু সেই সমস্ত কিছু আর তোমাদের সামনে শ্যুট করিনি, ভিডিওটা করিনি, কারণ এত ব্যস্ততার মাঝে না ওসব কি দেখাবো বলো, মনের অবস্থা ভালো না, তেমনি কিছুই করিনি। আর একটা জিনিস দেখো, আমি বরের জন্য পায়েস রান্না করছি, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, সেটাও একটু দেখালাম। তো যাই হোক, তো মার বিধবা ভাতা বলতে পারো, ওটা করতে হবে, ব্যাংকের মা নমিনিতে আছে সেগুলো ট্রান্সফার, অনেক কিছু ট্রান্সফারের বিষয় থাকে, মার নাম বাবার নাম থেকে মায়ের নামে করা, গ্যাসের বইটা, অনেক ঝামেলা। এছাড়াও আরও অনেক কিছু, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে গেলে মনে হয় পুরো দিন কভার হয়ে যাবে। নানা কাজ নিয়ে আমার দুই একদিন পরপর ছুটতে হয়। এই সমস্ত কিছু করে টোরে আজকেও তিনটে কাজ নিয়ে বেরিয়েছিলাম যখন বাবার বাড়ি ছিলাম, তো তার মধ্যে একটা কাজ এখনও বাকি রয়েছে, সে কাজের জন্য আমার আবার 2-3 দিন বাদে আসতে হবে। মেয়েদেরকে রেখে রেখে আমি চলে আসি, সকালে আসি, আবার হয়তো সন্ধ্যের সময় যাই। তো এই কাজগুলো মেটানোর জন্য এত ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটে, আর যাও না দিনগুলো মানে যে এত কষ্টময় দিনগুলো কাটছে কি বলবো, মানে যার বাবা না থাকে তার বোধহয় পৃথিবীতে সত্যি কেউই থাকে না, খুবই কষ্টময় কাটছে দিনগুলো।
গাইস, আমার পায়েস রান্না করা হয়ে গেছে আর মুডটাও তার সঙ্গে সঙ্গে অফ হয়ে গেছে। এই কথা ভেবে যে বরকে সারপ্রাইজ দেবো বলে নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। মানে কেক কিনলাম, সেটা তোমাদের সঙ্গে তো দেখালাম কেকের প্যাকেটটা। পায়েসটা বসিয়ে কেকটা খুললাম, খুলে দেখি কেকের অবস্থা যা তা, ব্যাগের চাপে প্রেশারে একটা সাইড একটু মোটামুটি আছে, আরেকটা সাইডের অবস্থা পুরো 12টা বেজে গেছে। কোনোভাবে ম্যানেজ করে রেখেছি, বিভৎস দেখতে হয়েছে। তো এখন আর তোমাদের সঙ্গে দেখাচ্ছি না। তো বরকে ভাবছি দেখাবো না, ফ্রিজে রেখেছে, দেখে নিয়েছে, তো বলেছে ঠিক আছে কোনো ব্যাপার না। আর এজন্য মানে কেকটা আমার মাই কিনে পাঠিয়েছে। আর সত্যি কথা বলতে কি, বার্থডেটা হাজব্যান্ড ওখানেই যেত, ওখানে একবার বলেছিলাম করব, কিন্তু আজকে মাকে নিয়ে সকাল থেকে ছোটাছুটি করছি আমি বাইরে, কিসের জন্য সেটা একটু পরে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো ওই জন্য মা একদমই টাইম পাইনি। আর তাছাড়া গতকালকে ছিল একাদশী, একাদশীর উপোস ছিলাম, আজকে পুরো টোটালি আমরা নিরামিষ। তো একাদশীর আগের দিনও নিরামিষ, আজকেও নিরামিষ, একাদশীর পরের দিন। তার জন্য ভাবলাম নিরামিষ আইটেম আর কী করবো। আমার হাজব্যান্ড খুব গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে ভালোবাসে। তো মা সেইখান থেকে আমি যখন ফিরি তখন বাজে দুপুর 2টো, তড়ি ঘড়ি করে ওর জন্য খিচুড়িটা করলো, আর কিছু করতে পারলো না। আর পায়েস করার জন্য যা যা দরকার সব আমার সঙ্গে পাঠিয়ে দিলাম। বললাম দিতে হবে না, কারণ এতটাই বৃষ্টি হচ্ছে বর বাজারেও যেতে পারতো না, আর তাছাড়া ও আনতো না নিজের জন্য। তাই মা আর করে দেবে সেই সময়টা ছিল না, আর যদি করে দেয় গরম গরম পায়েস এনে খুব মুশকিল হয়ে যেত ব্যাগে করে আনা। তার জন্য এই জাস্ট পায়েসটা করলাম। আর মা খিচুড়ি পাঠিয়ে দিয়েছে, এই যে এটা খুলবো। আর এই দুটোতে রয়েছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, সেটা আমার শাশুড়ি নিয়ে এসেছিলো, দুপুরবেলাও খেয়ে নিয়েছে, আমি তো ছিলাম না এখানে, তার জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। তো ওর জন্য মাটন বিরিয়ানি নিয়ে এসেছে, অনেক মিষ্টি নিয়ে এসেছে, আর কী কী নিয়ে এসেছে আমি এখনও দেখিও নি, সবগুলো আমি প্লেটে সাজিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার বার্থডেতে তেমন কিছুই করতে পারলাম না, কারণ এতটা ঝামেলার মধ্যে ছিলাম। আজকে শুধুমাত্র ওর বার্থডে বলে আমি এসেছি, না হলে আজকে আসতামই না। এত বৃষ্টির মধ্যে এতটা বাচ্চাদের নিয়ে যে কষ্ট হয়েছে কি বলবো। তো যাই হোক, কোনো কষ্ট কষ্ট না, ফাইনালি আসলাম, এটাই অনেক। তো চলো এখন খাবারগুলো গরম করি, ফুল লোক নিয়ে তারপরে দেখাচ্ছি, মানে খাবারের ফুল লোক, আর তারপরে যাবো উপরের ঘরটা একটু ডেকোরেশন করতে। তো চলো দেখবে তোমরা।
তো দেখো মা যে খিচুড়িটা ওর জন্য দিয়েছে সেটা আমি গরম করে নিচ্ছি। আর খিচুড়িটা যেন খুবই টেস্টি হয়েছিল, গোবিন্দভোগ চালের খিচুড়ি তো, আর বাদশা খুব ভালোবাসে, মানে আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে, তার জন্য ওর জন্য গরম করছি। আর যে ওই বিরিয়ানি তো দিয়ে গেছিলো শ্বশুর শাশুড়ি ওর বার্থডেতে, তো সে মাটন রেখে দিয়েছিল, অনেকটা এনেছিল, মাটন কিছু ছিল আর বিরিয়ানি কিছু ছিল, এটাই দুই বোনকে শেয়ার করে দেব। আর আমি হচ্ছে ভাত খেয়ে নেব, ভাত রয়েছে, ও ভাত রান্না করেছিল দুপুরে, সে ভাত রয়েছে, আমি ওটাই খেয়ে নেবো বেগুন ভাজা দিয়ে।
তো আজকে তেমন খিদেও নেই, কারণ শেষবেলায় খেয়েছি তো আসার আগে, আর আসার পরে আবার চাটা খেয়েছি, একদমই খিদে নেই, তাও অল্প কটা খেয়ে নেব। যাই হোক, এখন ওই সব খাবার দাবার গরম করার দিকটা সামাল দিয়ে এবার এসেছি ঘরটা ডেকোরেশন করতে। যেহেতু ঘরটা একটু সাজাতে হবে, আর মা মেয়ে মিলে চলে আসলাম ঘরটা ডেকোরেশন করতে। আর ওইদিকে হাজব্যান্ড কিছু জানেই না যে আমি কেক নিয়ে এসেছি বা ওর জন্য একটা গিফট এনেছি, কিছুই জানে না। ঘরটা ডেকোরেশন করব পরে যখন মেয়ে বেলুন নিয়ে গেল, এই যে এখন যাচ্ছে, এখন বুঝতে পেরেছে, আর ও তো পুরোই অবাক। তো তারপর ওর বাবাকে বললো, বাবা একটু হেল্প করো না, কারণ সময় নেই তো, অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, তার জন্য ওর বাবা কিছু বেলুন ফুলিয়ে দিল। তো যাই হোক, ওর বাবা মেয়ের আনন্দ করলে আর বারণ করে না, লজ্জা লাগে ওর ঠিকই, কিন্তু বারণ করে না, ও বলে এখন বড় হয়ে গেছে, এসব আর করো না, বয়সটা তো হচ্ছে, এসব করা মানে বাচ্চা বাচ্চা লাগে। যাই হোক, তো কে আর আমাকে শোনে, মানে আমি তো শুনবো না কারো কথা, আমি তো করেই যাবো। তো যাই হোক, মেয়েদেরকে নিয়ে ডেকোরেশনটা করলাম, ওর বাবাকে পরে সারপ্রাইজ দিলাম, ওর বাবা তো দেখে পুরো অবাক হয়ে গেল যে কী সুন্দর করে সাজিয়েছো। যাই হোক, আর মনের মধ্যে একটা ভালো লাগাও কাজ করছিল, আর জানো তো খুব মিস করছিলাম গত বছরটাকে। দেখো ফাইনালি আমার রুমটা ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেল। গত বছরেরটা কী মিস করছিলাম সেটাও তোমাদের এক এক করে বলছি।
বাবার
দেখো আমাকে পুরোটা। কেকের অবস্থা 12টা। আচ্ছা চলো,
দেখো কি হয়ে গেছে,
এই যে ফুল লুক।
দেখো কি হয়ে গেছে,
সরে যাও ছোট, তাকাও।
কোনো সাজাইনি।
হ্যাঁ সরো।
ক্যাডবেরি দিয়ে আর বাদাম দিয়ে কেক বানিয়ে কত বছর হবে?
বস, ঠিক করে বস।
আর বলো না তুমি কত বছর হবে?
না ইয়ে ধরাও, গ্যাস লাইটটা কোথায় রাখলাম?
নেই
কালার ম্যাচিং হয়ে গেছে।
মা, আমি ধরাই, আমি এটা পারি।
যাই হোক, আমাদের বার্থডে বয় চলে এসেছে কেক কাটার জন্য। নতুন গেঞ্জিটা পরে নিয়েছে, কিন্তু নিচে পড়েছে হাফ প্যান্ট। যাই হোক, একটু বেমানান লাগছে, তোমরা একটু মানিয়ে নিও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear জানা জয়ের papa, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
কি হলো এটা?
Happy birthday, আগে আমরা খাবো, কারণ বাবা
বাবাকে খাইয়ে দাও। আস্তে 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 বাবা, ড্রেসে পড়বে, ড্রেসে পড়বে শোনা। খাইয়ে দাও না মেয়েদেরকে, খাইয়ে দাও, খাইয়ে দাও বাবাকে খাইয়ে দাও। মা একটু, যখনই ভিডিওটা অন করি তখনই তোমার খেতে হবে। ভালো কেকটা এমনি বাটার স্কচের, এটা ফ্রিজে রাখ, পুরো আইসক্রিম হয়ে যাবে।
আমাকে দাও না।
জান একটু ধর, আমি তোর বাবার একটু খাইয়ে দিই। আয় ফোনটা ধর।
Happy
Happy birthday, happy birthday, happy birthday to
আমি তো দাঁড়াও।
বৃষ্টি মনে হয় লাগছে না
you. Happy birthday to you.
তো চলো এখন আমাদের কেক খাওয়া খাওয়ার পর্ব চলছে, তার মধ্যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। গত বছর এই দিনটা ভীষণভাবে মিস করছি, কারণ আমার বাবা আমার মানে হাজব্যান্ডের বার্থডেতে সব অ্যারেঞ্জ করে দিয়েছিল। আমার বাবার বাড়িতে বার্থডেটা সেলিব্রেট করা হয়, কিন্তু সেই ভিডিওটা না সত্যি কথা বলতে এরপরে এত ঝামেলা তৈরি হয়, সেই ভিডিওটা এখনও আমি পোস্ট করিনি। আমি সেই ভিডিওটা কিছুদিনের মধ্যেই তোমাদের সামনে নিয়ে আসবো।
কেক কাটিং হয়ে গেল, এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা।
ঠাকুরকে সুস্থ করে না।
তো চলো, এই হচ্ছে আমাদের ছোটোখাটো সেলিব্রেশন।
বিরিয়ানি রান্না করেছে, বিরিয়ানি
হ্যাঁ, জানা যে বিরিয়ানি খাবে আর পাপা খিচুড়ি খাবে। তো চলো সবটা দেখতে থাকো।
খিচুড়ি, খিচুড়িটা এনেছি মা বাড়ি থেকে।
আর আমি সেটাই হাজব্যান্ডকে বলছিলাম যে ফেজের কি ক্লান্তি ভাব, কি অবস্থা লাগছে, কি করবো বলো। তো চলো এবার খাওয়া দাওয়ার টেবিলে দেখা যাবে।
তো দেখো খেতে দিয়ে দিয়েছি, এই হচ্ছে প্লেট সাজিয়ে নিয়েছি। আর আমার বর তো ভীষণ ভালো খেয়েছে, যেহেতু দুপুরবেলা ওই রিচ খাওয়াটা হলো তো ও চাইলেও, আর আমার সত্যি কথা বলতে টাইমও যেমন ছিল না, তারপর ও খেতেও চায়নি এজন্য। না হলে আমি পরের দিন আবার মাটনটা করতে চেয়েছি, ও বারণ করেছে। এমনিই তো মাছ মাংস খুব একটা খায় না, অনেকটা ছেড়েই দিয়েছে, তার জন্য বেশি খেতে পারে না। তো এই খাবারটা ওর ভীষণ পছন্দের খাবার, খিচুড়ি আর বেগুন ভাজা, তাই ভাবলাম ঠিক আছে। আর মা করে পাঠিয়েছে, তো বেশ ভালো খেয়েছে ও। তো যাই হোক মেয়েদেরকেও দিয়ে দিলাম, এখন আমি খেয়ে নেব। ভাত খেয়েছি আর বেগুন ভাজা দিয়ে অল্প কটা ভাত খেয়েছি, একদমই খিদে ছিল না। তো এই ছিল আমাদের রাতের খাওয়া দাওয়া। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে শুধু একটাই রিকোয়েস্ট করবো, আজকের ব্লগটিতে কেউ লাইক কমেন্ট করতে ভুলো না, সবাই লাইক কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু বৃষ্টিটা শেয়ার করি। এখন বাজে রাত 12টা। দেখো বাইরের ওয়েদার, ফ্রন্ট ক্যামেরা অত ভালো বোঝা যাচ্ছে না, জামা কাপড় সব ভেজা, আরও বেশিরভাগটা ভেতরে আর কিছু কিছু বাইরে। বৃষ্টির এই রিমঝিম শব্দটা শুনতেও কিন্তু বেশ দারুণ লাগে, তাই না বলো? আমার তো বেশ লাগে। বাইরে তো হচ্ছে মুষলধারে বৃষ্টি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো, জন্মদিন হতে দেরি আর মেয়েদের সব টেনে টেনে খুলতে দেরি নেই। অবশ্য ওরা খুলেছে কম, বেলুন নিয়ে খেলবে বলে যে বেলুন টান দিচ্ছিল তখন ওই হ্যাপি বার্থডে লেখাটাও উঠে গেছে। যাই হোক, সব নিচেই রয়েছে। আর চাদরে একটু নোংরা লেগেছে বলে চাদরটা তুলে রেখেছি। তো চলো এখন দেখো পুরো ফ্রেশ হয়ে এসেছি, মেয়েরা অলরেডি শুয়ে পড়েছে, অনেকটা রাত হয়ে গেছে, রাত 12টা বাজে। তো আজকের দিনটি কেমন লাগলো? আর খুবই টায়ার্ড লাগছে গাইস, খুব টায়ার্ড লাগছে। তো আজকের দিনটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। মানে ছোটোখাটোর মধ্যে যেটুকু পেরেছি করেছি, সারা দিনটা কীভাবে কাটলো তোমাদের সঙ্গে তো শেয়ার করলামই, তাও দিন শেষে এইটুকু করতে পেরেছি এটাই অনেক, মানে দিন শেষে এটাই শান্তি, এমন ফিল হচ্ছে। তো যাই হোক, তো আর কালকে আসবো সুন্দর আরেকটি ব্লগ নিয়ে। আজকের আমার হাজব্যান্ডের বার্থডে ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুদের রিকোয়েস্ট করবো এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও যারা এখনও করোনি, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দাও যাতে আমার ডেইলি আপডেট তোমরা পেয়ে থাকবে। তো চলো গাইস, তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, কারণ ভীষণ টায়ার্ড লাগছে, খুবই ক্লান্ত লাগছে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।
It's your